বন্ধু ছাড়া মানুষ বাঁচতে পারে না, মানুষ বন্ধু খোঁজে। এই বন্ধু নির্বাচনের ক্ষেত্রে কিছু কিছু বিষয় মাথায় রাখা উচিত। সময় ভালো চললে না কত বন্ধু চারপাশে ঘুরঘুর করবে, মানে আপনি কাকে ফ্রেন্ড লিস্টে রাখবেন আর কাকে বাদ দেবেন আপনিই ভেবে পাবেন না। আপনার যখন সময় ভালো চলবে, পকেটে টাকা পয়সা প্রচুর থাকবে ভাই, কত বন্ধু বান্ধব চারপাশে ঘুরঘুর করবে, বুঝলেন? আপনার মনে হবে যেন আপনি সুখের স্বর্গে আছেন, এত বন্ধু বান্ধব, এত বন্ধু বান্ধব, আর একটা তুড়ি মারলেই শশ জন পৌঁছে যাবে। কেন জানেন? কারণ আপনার পকেট গরম। তাই যখন আপনার টাকা থাকবে না, তখন ওই প্রেম প্রীতির মানুষগুলো না সব জানালা দিয়ে ফুরুত ফুরুত করে উড়ে পালাবে, বুঝলেন? ওই যে একটা সময় যারা বলেছিল না সারা জীবন আপনার পাশে থাকবে, সারা জীবন ভালোবাসবে, তাদের প্রাণটাও দিয়ে দেবে আপনার জন্য ভাই। একটা সময় দেখবেন বিপদে পড়ে আসলে এগুলো মিথ্যে কথা, এগুলো তাদের অভিনয়, এগুলো তাদের ভালো মানুষের নাটক। আসলে মানুষ তো অভিনয়ের দাস। এই দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ। আমরা সবাই কম বেশি অভিনয় করি, কেউ কেউ ভালো হওয়ার অভিনয় করি, পেছনে তার ক্ষতি কামনা করে, পেছনে তার ক্ষতি করে সামনে ভালো হওয়ার অভিনয় করি। কেউ কেউ দেখবেন সামনে এত প্রশংসা করি যে তার মনে হবে আপনিই মনে হয় তার বেস্ট ফ্রেন্ড, আর পেছনে কি করে তাকে ক্ষতি করা যায়, পেছনে কি করে তাকে দমিয়ে রাখা যায়, এই চেষ্টা করি, তার সমালোচনা করতে থাকি, তার নিন্দা করতে থাকি। মানুষের স্বভাব ভাই এটা। ভাই সমালোচক নিন্দুক সমাজের সব জায়গায় আছে, পরিবারের মধ্যেও দেখবেন কম করে দু একজনকে পাবেন। আর এইসব সমালোচক নিন্দুকদের থেকে সাবধানে থাকার চেষ্টা করবেন। এদের মিষ্টি মিষ্টি কথা একদম ভুলবেন না ভাই। ভাই যে বন্ধু বিপদে পাশে থাকে না, সে বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো। ভাই বন্ধু থেকে যদি পেছন থেকে ছুরি মারার চেষ্টা করে, বন্ধু হয়েও যদি সে দুঃখে কষ্টে পাশে না থাকে, সে বন্ধু থেকে লাভ কি? ভুল বলছি কিছু? যে বন্ধু মুখে মিষ্টি মিষ্টি কথা বলে আর পেছনে কি করে ক্ষতি করা যায় চেষ্টা করে, থেকে লাভ কি ভাই? বন্ধু যেন বন্ধুর মতো হয়, যেন সূর্যের মতো হয় ভাই। না অর্থ দিয়ে সাহায্য করার সবার ক্ষমতা থাকে না ভাই, বুদ্ধি দিয়ে তো সাহায্য করতে পারে, ভরসা তো জোগাতে পারে, সেটুকুও যাদের ক্ষমতা থাকে না, অথচ ক্ষতি করার ক্ষমতা থাকে, পেছনে সমালোচনা করার ক্ষমতা থাকে, নিন্দা করার ক্ষমতা থাকে, ভাই সেসব মানুষদের সাথে না মেশা অনেক ভালো, না মেশা অনেক ভালো, বুঝলেন? যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন ভাই, উপকৃত হবেন। কারোর সাথে বন্ধুত্ব করার আগে দশবার ভাববেন, দশবার ভাববেন। দেখুন সমাজে থাকতে গেলে ভালো খারাপ সব ধরনের মানুষের মুখোমুখি হতে হবে আপনাকে, সবার সাথে মিশতে হবে। কিন্তু এই যে বন্ধু নির্বাচনের আগে একটু ভাববেন কথাগুলো, তারপর বন্ধু নির্বাচন করুন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।